আমাদের এই অঞ্চল থেকে যে সমস্ত কর্ণধার, যে সমস্ত সেনা, যারা সাধারণ মানুষ থেকে শুরু করে আমাদের এই বিজয়া সম্মেলন দু হাজার পঁচিশ সারা রাজ্যের ন্যায় আজকের এই দিনটি, এই মুহূর্ত আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বনগাঁ সাংগঠনিক জেলার সভাপতি মাননীয় বিশ্বজিৎ দাস মহাশয়ের নেতৃত্বে সারা জেলা জুড়ে যেভাবে একের পর এক মানুষের ঢল নামে বিভিন্ন জায়গায় বিভিন্ন ব্লকে যে সম্মেলনগুলো হচ্ছে, মানুষ কাতারে কাতারে ঘর থেকে বেরিয়ে পড়েছে। তাই আপনাদের সামনে দেবী বন্দনা করছিলাম একটু আগে, মাতৃ রূপেণ সংস্থিতা, দেবী রূপেণ সংস্থিতা, শক্তি রূপেণ সংস্থিতা। আজকে আমার হাজারে হাজারে মা বোনেরা যেভাবে ঘর থেকে বেরিয়ে পড়েছে, আমাদের দাদা দাদা ভাইয়েরা, কাকারা, কাকুরা, বয়স্ক, তারাও ঘরে থাকতে পারছে না। বলছে মহিলাদের আমরা যেভাবে আগ্রহ দেখছি, আমরা আর বসে থাকি কি করে? সত্যি তো মমতা বন্দ্যোপাধ্যায় একদিকে নেত্রী, আর একদিকে আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় সারা রাজ্য জুড়ে কাঁপিয়ে দিয়েছে। কেন্দ্রীয় সরকার পর্যন্ত ভয়ে ভীত হচ্ছে। যে সমস্ত একশো দিনের টাকা আমাদের দিচ্ছে না, আবাসন প্রকল্পের টাকা আটকে রেখেছে। আজকে সারা রাজ্য
আমাদের আমাদের নেতা আমরা ধন্যবাদ জানাচ্ছি। সত্যি আজ আমাদের বর্ষিয়ান নেতাদের বরণ পর্ব দিয়ে আমরা শুরু করে আমাদের অনুষ্ঠান শুরু করতে চলেছি। ইয়ান ভাই একটু আমরা সকল গার্জিয়ানদের বলছি, আপনারা যাদের বরণ করা হচ্ছে আপনাদের জন্য সামনে চেয়ার রয়েছে, আপনারা গিয়ে বসবেন।
দেখুন, আমি আপনাদের কাছে বড় জোরে বিনতি করছি, আমার মঞ্চে রাজ্যের নেতৃত্ব এসছেন, দয়া করে একটু মঞ্চটা যদি ফাঁকা করে দেন। সবাই নেতৃত্ব, যেখানে আমার জেলার সভাপতি আছেন উনিও বলতে পারছেন না, এরকম একটা অবস্থা। একটু যদি ফাঁকা করে দেন আপনাদের কাছে আমরা খুশি হব।
দেবী মাতৃশক্তি যেভাবে আজকে আমাদের এই সভাস্থল আর সম্পূর্ণ হতে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই যে ঢল নেমেছে চারটে অঞ্চল, একটা অঞ্চলেই আমাদের এই প্রাঙ্গণ পরিপূর্ণ রূপদান করেছে। ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে গোপালনগর গোপালনগর ব্লক ওয়ানের সভাপতি মাননীয়।
আপনাদের সামনে তিনি আমাদের সভামঞ্চে কলকাতা থেকে রাজ্য স্তর থেকে তাকে এখানে পাঠিয়েছেন এই সভামঞ্চে বক্তব্য রাখবার জন্যে।
যাদের বরণ করা হয়ে যাচ্ছে আপনারা একটু সামনে আমাদের চেয়ার রয়েছে, ওখানে গিয়ে বসবেন। আমরা আপনারা, আমরা সকলের কাছে।
আপনারা দেখেছেন তাপস পালকে, আমিও নাইন উনিশশো তিরানব্বই সাল থেকে এসেছি, আমিও দেখছি তাপস পালকে যে প্রতিটি পঞ্চায়েত বলুন, পঞ্চায়েত সমিতি, লোকসভা, বিধানসভা, তাপস পালকে একটা গুরুত্ব দিয়ে আমরা ডাকি যে সুবক্তা হিসেবে ভালো বলবে। কিন্তু দুঃখের বিষয়, আমার লজ্জা আমি স্বীকার করে নিচ্ছি, আজও পর্যন্ত কোনোদিন ওকে একটা টিকিট আমরা তিস্তার পঞ্চায়েতে কোনোদিন দিইনি। তাই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বুঝেছেন বলে ওরা আজকে এই গুরু দায়িত্ব দিয়েছে। আমি বিশ্বাস রাখি যে ও দায়িত্ব, যে দায়িত্ব ওকে দিয়েছে সে দায়িত্ব পালন করবে। ও সিপিএম এর বিরুদ্ধে বুক চেতিয়ে লড়াই করেছে, ও সিপিএম এর বিরুদ্ধে দাঁড়িয়ে যে ও মাঠে ময়দানে তাদের বিরুদ্ধে কথা বলেছে, আজকে সেই ছেলেটিকে দল সম্মান দিয়েছে বলে আমি মনে করি আমরা গর্বিত হয়েছি। কিছু করেনি তাপস পালকে, সিপিএম আর বাড়িতে বোম মারেনি। আমরা হয়তো আজকে ক্ষমতায় এসে ক্ষমতার দম্ভে ভুলে যাচ্ছি। ওর বাড়িতেও আমি নিজে গেছি, বাড়িতে বোম মেরেছে সিপিএম। ওর একটা অ্যাম্বাসেডার গাড়ি ছিল, গাড়িটা সিপিএম ক্ষমতাসীন দল ওর গাড়িটা পুড়িয়ে দিয়েছিল। আমি যারা আছেন পুরোনো দিনের কর্মী, আমি তাদের মনে করিয়ে দিই, ওর বাড়ি সেই গাড়িটা বিচুলি গাদার পাশে ছিল, আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছিল সিপিএম। ওর কোনো অবদান নেই তৃণমূল কংগ্রেসের। আজকে দু হাজার এগারো সালে ক্ষমতা আসবার পরে আমরা দেখেছি এক শ্রেণী তৃণমূল কংগ্রেস আমাদের মতন নেতারা যে আমাদের উপরে যারা কথা বলতে পারে, যারা একটু বলিয়ে কইয়ে আছে, তাদেরকে পিছনের দিকে চাপিয়ে রাখবার জন্যে, নাহলে আমার পথটা সঠিক থাকবে না, এই চেষ্টাও কিছু নেতারা করেন। সর্বত্র আমি তাদের জন্য বলে দিয়ে যাচ্ছি, যারা দুর্দিনে তৃণমূল কংগ্রেস করেছেন, হয়তো আমরা ঘরের মধ্যে কাটিয়েছি যে দু হাজার এগারো সাল থেকে, যার কারণে হয়তো আমরা তাদের চিনতে পারি। আজকে এইখানে যে সভা হচ্ছে, একটা ঐতিহাসিক সভা, যে সভার মধ্য দিয়ে আজকে গোপালনগরে আমরা অনেক ব্লকের সভা করেছি, আজ পর্যন্ত এরকম ওই লোক দেখছি আমার বাইরে ছিলেন। আমি ধন্যবাদ জানাই মতুয়া সম্প্রদায়ের মানুষরা যারা এসেছেন, আমি ধন্যবাদ জানাই যে এখানে সুব্রত ব্যানার্জিরা এসেছেন, তাদের বক্তব্য দিতে পারছি না। এখানে রয়েছেন আমাদের শিক্ষা, আমার তাকেও সনদ রয়েছে, এখানে ভবেশ দা রয়েছে, আমি প্রসেনজিৎ দত্তের নাম বলেছি, আমার এখানে নিরুপম রয়েছে, আমার রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সম্পাদক ও আমার অত্যন্ত স্নেহের রয়েছে, পিনাকি বক্তব্য রেখেছে, শুভজিৎ বক্তব্য রেখেছে, চৌবেরা টুয়ের আমাদের ভানু রয়েছে এখানে প্রধান প্রধান আজকে লিস্ট বেরোনোর কথা ছিল যে ভানু আজকে নবনির্বাচিত ছাত্র পরিষদের বনগাঁ সাংগঠনিক জেলার সভাপতি হয়েছেন। আমরা জানতাম শুধু সময়ের অপেক্ষায় যে ভানু আজকে জেলার সভাপতি হয়েছে আমাদের ছাত্র পরিষদের। আমি বলবো তৃণমূল যুব কংগ্রেসের সহসভাপতি যে পাপাই রাকে তাকে সম্বর্ধনা দেওয়ার জন্য আমি ধন্যবাদ জানাবো এখানে রতন দাকে, যে প্রথম থেকে আমাদের সভা মঞ্চে এসে উপস্থিত হয়েছে। আমি সমস্ত প্রধানরা আমার জেলা পরিষদের মালতী থেকে আমার ইলাদি রয়েছেন, আমার মহিলা সভাপতি ঝুম্পা দাস কর থেকে শুরু করে প্রত্যেকেই উপস্থিত রয়েছে। উপস্থিত রয়েছেন আমাদের প্রত্যেকটা জায়গার যারা দায়িত্বে রয়েছেন, যেখানে আমাদের লোকসভার ভোটও আমরা দেখেছি, যাদেরকে দায়িত্ব দিয়ে দিতে চেয়েছি, দায়িত্ব নিয়ে কাজ করবার জন্যে তারা কাজ করেনি, কনভেনার করেছি, তারা উপস্থিত রয়েছেন। একদম আগাইপুর থেকে শুরু করে যে প্রদীপ চ্যাটার্জি থেকে শুরু করে যে প্রত্যেকটা জায়গায় আমাদের যারা আঞ্চলিক দায়িত্ব রয়েছেন তারা প্রত্যেকেই এসেছে। আমি ধন্যবাদ জানাচ্ছি এখানে আইএনটিটিইউসি নবনির্বাচিত সভাপতি গোপালনগর ব্লকে ইয়ান আলীকে। আমি ধন্যবাদ জানাই যে I INTTUC Bongaon Gopalnagar one ব্লকের সহসভাপতি আমাদের উৎপল সরকারকে। এখানে উপস্থিত রয়েছে আমার পঞ্চায়েতের গোপালনগর ওয়ানের প্রধান মুক্তি হালদার থেকে শুরু করে পঞ্চায়েতের সমস্ত মেম্বাররা উপস্থিত রয়েছেন। আমার সময়ের অভাবে আমি সবার নাম বলতে পারছি না, দুঃখিত আমি। শৈলেন ঢালিও আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, আমি তাকেও ধন্যবাদ জানাই যে সেও আজকে আমাদের সবার মধ্যে উপস্থিত হয়েছে। আলী রয়েছেন এখানে, আবুল রয়েছেন, শামসুল আরমান থেকে নাসির থেকে শুরু করে আমাদের সবাই, শাহজাহান, বাবু হাসান, হাসিবুল, শান্তনু, রমেন, বঙ্কিম, অসিত ঠাকুর, ফারুক গফর থেকে শুরু করে আমি গৌতমকে দেখেছি এখানে তার আসতে। কে গৌতমকে আমি যে গৌতম প্রধান প্রবাদপতির নেতা ছিলেন শ্রীধর দাস, তার মধ্যে এসে উপস্থিত হয়েছে। যে গৌতমকে আমি একবার আজকে শ্রীধরদা আমাদের মধ্যে নেই, কিন্তু এটা ঠিক একটা সময় যখন করতে এসেছিলাম শ্রীধর আমরা মাথার উপরে রেখেছিলাম আমাদের। আজকে তার পরিবারের পলিটিক্সে আমি বলবো এদেরকে আবার সামনে এসে হাত ধরতে। আমি গৌতমকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যে আগামী দিনে ভালোভাবে কাজ করবার জন্য।
আমরা কাজ করব। আমি তপন হাজরা থেকে শুরু করে প্রত্যেককে আমি সবাই রয়েছেন, মারুতির নাম বলেছি, এখানে রয়েছেন আমাদের পরেশ মিত্র থেকে শুরু করে সুকান্ত থেকে শুরু করে মলয়, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি সবার নাম বলতে না পারার জন্য দুঃখিত। আমার দু নম্বর পঞ্চায়েতে অনেক মেম্বাররা এসেছেন, আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে আজকে গোপালনগর ব্লক ওয়ানে এক ঐতিহাসিক সভা, এ সবাই বক্তব্য রেখে গিয়েছেন এসআইআর সম্পর্কে, যে আমাদের কলকাতা কর্পোরেশনের যে একজন কাউন্সিলর এবং সুবক্তা যে অরূপ চক্রবর্তী। আমি আপনাদের বলি, তৃণমূল কংগ্রেস যদি মনে করে থাকেন যে শুধুমাত্র যারা এখন ক্ষমতাসীন রয়েছেন, আমার ক্ষমতা দল ক্ষমতায় রয়েছেন বলে যে আমরা তাদের সেই কাজ করব, বা তৃণমূল কংগ্রেসের একটা পদ অবলম্বন করে আমি আমার ব্যবসা বাণিজ্য করে খাবো, এ কাজটি আর হবে না, এ তৃণমূল কংগ্রেস করতে দেবে না। যার কারণে আজকে দু কন্ট্রাক্টারি সমস্ত করে খেতে হয়, তারাই আজকে চিন্তা করছে যে আমার একটা পদ দরকার। তাপস পাল একটা কন্ট্রাক্টারি করতো, ওকে বলেছে যদি তুমি কি দল করতে হয় তোমাকে আগে কন্ট্রাক্টারি ছাড়তে হবে। ও লিখিত আকারে দলের কাছে দিয়েছে যে আমি আর কন্ট্রাক্টারি করব না, এতদিন যে দলটা করেছি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় দিকে আমিও আমার দলের সৈনিক হিসাবে কাজ করতে চাই। অনেকে রয়েছেন গার্ত দেওয়া হয়েছে, যারা চিন্তা করছেন যে আমার পথটা চলে গেলে আমার তাহলে বোধহয় আর রুটি রোজগার ব্যবসা বোধহয় প্রতি আরো বেশি করে আমি ফুলিয়ে ভাবিয়ে তুলতে পারবো না। অনেকে প্রধানরা আছেন, আমি দায়িত্ব নিয়ে বলছি কথা আপনারা, যে আপনাদের বিরুদ্ধেও আমরা একটা কমিটি তৈরি করছি। আমি রাজ্যে জানাবো যে যারা পঞ্চায়েতের প্রধান আছেন তাদের বাড়ির লোকেরা তাদেরকে তাদের আজকে সেই পঞ্চায়েত পরিচালনা করছে। এ কাজ হবে না, আমার তৃণমূল কংগ্রেসের কর্মীরা রয়েছেন, তারা সেই কাজ করবেন। আপনি পঞ্চায়েত প্রধানের চেয়ারে বসে আপনি চেকে সই করবেন, আপনি পঞ্চায়েত প্রধানের জায়গায় বসে আপনি মিটিং করবেন, এটা দল বরদাস্ত করে না। এই কারণে আজকে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে আমাদের দেরি হচ্ছে। যদি মনে করে থাকেন তৃণমূল কংগ্রেসের যারা দু হাজার চোদ্দ সালের পরে এসে নেতাগিরি করছেন যে তাদের হাত ধরে আজকে আমরা আমাদের পথ বাঁচাবো, মূর্খের স্বর্গে বাস করছেন, আপনাদের সে সুযোগ আর হবে না। আমরা তৃণমূল কংগ্রেসকে মানুষ, আমার সহকর্মীরা ভোট দিয়ে আমাদের আজকে ক্ষমতা এনেছিলেন দু হাজার এগারো সালে। আজকে তাদের অক্লান্ত পরিশ্রম, তাদের শ্রমের মধ্য দিয়ে তাদের জীবন মৃত্যু পায়ের মৃত্যু করে আজকে দলকে ক্ষমতায় এনেছিলেন। আর এক শ্রেণী তৃণমূল কংগ্রেস কর্মীরা, যারা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা, যারা এটাকে ব্যবহার করেছে, আর এ কাজ করতে দেওয়া যাবে না। আপনারা নিশ্চিন্ত থাকুন। আমি পরিষ্কার পরিচ্ছন্ন ভাষায় বলছি যে যারা মনে করছে যে যে বিগত দিনে যেমন ভাবে করেছে আবারও সেই রকম ভাবে আপনারা দল পরিচালনা করবেন, এটা কিছুতেই সম্ভব নয়। কেননা আমরা দু হাজার উনিশ সালে আমরা পরাজিত হবার কিছু নেই। আমরা দু হাজার একুশ সাল, দু হাজার চব্বিশ সালে আমরা এখান থেকে পরাজিত হয়েছি, কিন্তু দেখবেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের অক্লান্ত পরিশ্রম, আজও মমতা বন্দ্যোপাধ্যায় কয়েকদিন নর্থ বেঙ্গলে বসে রয়েছেন, রাজ্যে ক্ষমতায় আসবেন আর আমরা শুধু করে খাবো, এ কথা হবে না। আপনি কেন পারবেন না? আপনি একজন প্রধান হয়েছেন, আপনি একজন পঞ্চায়েত সমিতিতে আছেন, আপনি একজন জনপ্রতিনিধি, আপনার কাছে পাবলিক যাবে, সাধারণ মানুষ যাবে, আপনি ভালো ব্যবহার করতে পারবেন না? আপনারা ত্রিপল চাইতে পারেন, আপনার কাছে কোনো বাড়ির কথা বলতে পারেন, তার সাথে ভালো ব্যবহার করতে আপনার কষ্ট হয় কেন? বুঝিয়ে বলতে পারবেন না? চোখের সামনে খবরের কাগজ নিয়ে বসে থাকবেন, খবরের কাগজে আড়াল থেকে কথা বলবেন, কেন আন্তরিকভাবে বলতে পারেন না? আজকে যদি তৃণমূল কংগ্রেস না থাকতো, আপনার বাড়ির সামনে কেউ যেত না, আপনার ডেকে কথা বলতো না কেউ। যে কথা বলছে শুধু আপনার নামের পাশে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিটা রয়েছে। আজকে আপনারা ভুলে গিয়েছে যে আমরা ক্ষমতায় থাকতে রয়েছে, দল সরকারে রয়েছে, আমার সব কিছু করতে হবে। আজকে যারা ঘরে বসে কেঁদেছেন, যারা তৃণমূল কংগ্রেসটা করেছেন, তারা আজকে কেন পারবে না? আজকে তাদেরকে সামনে আনতে হবে। মনে রাখবেন এক কথা, যে তৃণমূল কংগ্রেসকে ক্ষমতা এনেছিলেন আমার মতন নেতারা নয়, এই আপনাদের মতন কর্মীরা। আমি আবার দায়িত্ব দিচ্ছি আপনাদের, আগামী দিনও আপনাদের সহযোগিতার মধ্য দিয়ে এই মাটি ভারতীয় জনতা পার্টির পায়ের তলা থেকে এটা ধূলিসাৎ করে দিয়ে আবার প্রমাণ করতে হবে আমরাই মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। আপনাদের প্রমাণ করতে হবে যে আমরা তৃণমূল কংগ্রেসের আসল সৈনিক, যে আমরা তৃণমূল কংগ্রেসকে রোদে জলে পুড়ে দাঁড়িয়ে এই ক্ষমতায় এনেছিলাম। তাই আপনাদের সেই কাজটি করতে হবে। আমার কোনো নেতাদের উপরে ভরসা করবেন। আমার দিন রাত চব্বিশ ঘন্টা মোবাইল ফোন খোলা থাকে। আমি সর্বক্ষণ মানুষের সকালবেলায় বাড়ি হলে বিকেলবেলায় বনগাঁ পার্টি অফিস, রাত দশটা এগারোটা পর্যন্ত থাকে। কোনো অসুবিধা থাকলে আপনারা বলবেন। মনে রাখবেন, এই দলের নেতার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়। এই দলের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, সেনাপতির নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। আপনিও যা ওখানে বসে আছেন, আমি দুটো কথা বলছি, আমারও একই কর্মী আপনারা। এর মধ্যে যারা মনে করছে বড় নতুন পাঞ্জাবি আবার পরে এসে যারা মাঠে নামছে, যেখানে সেখানে বক্তব্য রাখছেন, আমি বুঝতে পারছি এক শ্রেণী চেষ্টা করছে দলকে ক্ষতি করে, দলেরকে হেয় করে। আজকে তারা আজকে ভাবছে যে আমরা আবার আগামী দিনে আবার আমাদের রাষ্ট্র আমাদের হাতে নেব। আজকের এই স্কুল মাঠের কর্মীরা প্রমাণ করে দিয়েছেন যে প্রকৃত তৃণমূল কংগ্রেসের রাজ যদি কারোর হাতে থাকে, তৃণমূল স্তরে কর্মীদের হাতে রয়েছেন। আজকে আপনারা প্রমাণ করে দিয়েছেন সেই দুপুর দুটো থেকে এখন পর্যন্ত। আমি আপনাদের কুর্নিশ জানাই, সালাম জানাই যে দু হাজার ছাব্বিশ সালে আমরা আবার ঘুরে দাঁড়াবো বাংলার মাটিতে। এরা কারা যারা বিজেপিতে জিতেছে? আচ্ছা বলুন তো, যে আমরা বিধায়ক ছিলাম এখানে, আমরা এখানে সৌগত রায়কে দেখেছি, আমরা ভূপেন সেনকে দেখেছি, মানুষের কাছে এসেছেন, মানুষের কাজ করেছেন। এরা কারা যাদেরকে পঞ্চায়েতের মেম্বার হওয়ার যোগ্যতা নেই, তারা আজকে বিধায়ক হয়েছেন? এ আমাদের কাছে লজ্জা। যারা আমরা তৃণমূল কংগ্রেস করি, বনগাঁ সাধারণ মানুষের লজ্জা যারা আজকে এখানে বিধায়ক হয়েছেন, সাংসদ হয়েছেন, যে তাদেরকে কোনো দেখা পাওয়া যায় না, তারা মানুষের পাশে এসে দাঁড়ায় না। একজন বিধায়ক বছরে সত্তর লক্ষ টাকা করে পায়, বলুক না এখানে দাঁড়িয়ে তারা কোন কাজটা করেছে, একটা কাজ বলতে পারবে না। ভোট নিয়ে এরা কেউ কলকাতায়, কেউ দিল্লিতে।